বান্না তুই একটু চিন্তা করে দেখ আমি আল্লাহ তোর সম্মান আর মর্যাদা কত দিছি বাংলার এই তোর সম্মানের চেয়ে বেশি কারণ আমি আল্লাহ ফেরেশতার এত সম্মান দিই নাই ফেরেশতা নূর দিয়া বানাইছি ফেরেস্তার জন্য জান্নাত বানাই নাই মানুষ তোর জন্য জান্নাত বানাইছি ফেরেস্তার জন্য জান্নাত বানাই নাই তোর সুন্দর করে বানাইছি কোরআনে বলছি ফেরেস্তারে বানাইয়া কোরআনে বলি নাই এত সম্মান এত মর্যাদা আর এত নিয়ামত আমি আল্লাহ তরে দিলাম দুইটা চক্ষ দিলাম এত পাওয়ারফুল চক্ষ যে তাকানোর সাথে সাথে সাত আসমাত সাকেবারে পাঁচশো বছরের রাস্তা আমরা দেখতে পারি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এখান থেকে তাকাইলে যে আমরা নীল আকাশ তারকা দেখি তারকা প্রায় দুই তিনশো বছরের রাস্তা সুবান সূর্য এই পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে চাওয়া মাত্রই আমরা দেখতে পাই ঠিক নেই চোখের পাওয়ারটা কি মনে করছেন চোখের পাওয়ার এত বেশি বিদ্যুতের চেয়েও মানুষের চোখের গতি বেশি বিদ্যুতের গতি হলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে যায় আর আমাদের চক্ষুয়ের জায়গায় হাজার হাজার কোটি গুণ মাইল উপরে যায় আল্লাহ এত পাওয়ার পর দুইটা চক্ষু আমাদেরকে দান করছে এরপরে আমাদেরকে মেধা শক্তি দিছে ভালো বোঝার শক্তি দিছে মন্দ বোঝার শক্তি দিছে

চক্ক দিলেন মাতা দিলেন এত সুন্দর করে কাটাও দিয়া মানুষ বানাইলো বান্দা কেন বানাইছি গোলামি করবি আমি আল্লাহ আর আল্লাহ বলেন তুই আমার গোলামি করবি সূর্য তোর গোলামি করবে চন্দ্র বান্দা তোর গোলামি করবে জমিন বান্দা তোর গোলামি করবে যা কিছু বন্ধ তোর জন্য বানাইছি সব তোর গোলামি করবে তুই শুধু আমি আল্লাহর গোলামি করবি কিন্তু মানুষ এত বড় পোল্ট্রি বাজ মানুষের যে বাজ কেউ মানুষের অকৃতজ্ঞ আর কেউ নাই মানুষ এত কৃতজ্ঞ একটা প্রাণীর মধ্যে যে কৃতজ্ঞতা আছে মানুষের মধ্যে নাই একটা কুকুর হলো সবচেয়ে নিকৃষ্ট প্রাণী কিন্তু কুকুর তারে দুই দিন খাবার দেন আপনি দুই দিন খাবার দেন আপনার পিছু ছাড়বে না এক মাস পরও যদি আপনি কুকুর তার কাছে আসেন কুকুর আপনারে দেখলেই বুঝতে পারবে আপনি তারে খাওয়াইছেন কিন্তু মানুষ মানুষ খাওয়াইতে খাওয়াইতে পেট ভরায়া দে মানুষ রে তো কিছু করার পর মানুষ সেটা মনে রাখে না মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না আল্লাহ বলেন বান্দা সুদ একটা মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত থাকে আমি আল্লাহ কিন্তু মানুষগুলারে এইভাবে পানির নিচে ডুবায়ার যেইভাবে মাছরাজি তোদেরকে নিয়ামত দিয়া ডুবায়া রাখছি সুবহানাল্লাহ নিয়ামতের মধ্যে আমরা ডুবন্ত মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত বান্দারে আমি তোর নিয়ামত দেইভাবে ডুবায়া রাখছি মানছোন এত গোলা নিয়ামত আমি আল্লাহ তোড়ে দিলাম কোন কুন্মতির শিকার করবি ক তু কেন আল্লাহ বলেন কোন কু নামতির শিকার করবি আমি আল্লাহ তোরে কি দিই নাই বল সব দেওয়ার পর বদনা আমার খাইলি আমি আল্লাহর নিয়ামত খাইলি সব আমি আল্লাহ তরে দিলাম এরপর একটা আমি আল্লাহর এবাদত করস না যুবক ভাই কথাগুলি কি দিলের কান লাগাই শুনতেছেন দিলের কান লাগাইয়া কথাগুলি শুনে চব্বিশটা ঘন্টা আল্লাহ সময় দিছে কত ঘন্টা রাইতে দিনে চব্বিশ ঘন্টা দিলের মধ্যে একটু প্রশ্ন করেন তো দেখি ঘন্টার ভিতরে আল্লাহ তো ঘন্টা নিজের নিজে প্রশ্ন কর চব্বিশটা ঘন্টার ভিতরে আমার মালিক তুমি কয়েক ঘন্টা দিস একজনের কথা হয় না এক ঘন্টাও মালিক রে দেয় না আল্লাহ কয় তুই বাপস আমি তোরে সাইরা দিব আমার নাম রহমান দয়া মায়া বেশি আল্লাহর দয়া মায়া আমরা খালি ইউজ শুনছি আল্লাহর দয়া মায়া বেশি রহমান নামের গুণ হলো আল্লাহর দয়া মায়া বেশি আল্লাহ যত বড় আল্লাহর মায়া দয়া তত বড় শুধু ওয়াজটা শুনছি কিন্তু এরপরের ওয়াজ শুনছেন আল্লাহ বলেন আমি যত বড় আমার আযাব আর গজব কিন্তু বান্দা অত বড় আমি সবাইকে ছাড় দেই কিন্তু ছাইরা দেই না ফেরাউনকে আমি ছাড় দিছি ফেরাউনেরে আমি ক্ষমতা দিছি ক্ষমতা দেওয়ার পরে নিজেরে নিজে খোদা দাবি করছে এ ফেরাউন খোদা দাবি করছে আল্লাহ তার উপর ছাড় দিছি কিন্তু যখন বিয়াদবি করছে পয়গম্বর এর সঙ্গে আল্লা কয় আর তোরে দেওয়া যায় না ফানিতে সুবাইয়া সুবাইয়া ফেরাউনেরে মারছে জি ছেরা দিছেনি না নমরুদ নিজেরে খোদা দাবি করছে আল্লাহ ছাড় দিছে নমরুদ একবার তীর মারছে আকাশের দিকে কক করে মারছে আল্লাহ মাইরালো আল্লাহ কয় ফেরেশতারা এই পীরের মধ্যে রক্ত লাগায়া দেয় রক্ত লাগায়া দিছে রক্ত যখন তীর যখন ফিরে আসছে তীরের মধ্যে সায়া কয় আল্লাহ মাইরা লাইছি এর সাথে সঙ্গীরা রাখো ডিজে গানের আয়োজন কর কো কে রে কো নাসু কে রে কয় আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ এর করে ছাড় দিছে কিন্তু যখন ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে বিয়াদবি করলো আল্লাহ কয় এখন দরা দরকার হে আমার লগে যুদ্ধ করব তীর মারে আমি আল্লাহ তোর সঙ্গে যুদ্ধ করতে তীরের প্রয়োজন নাই রে মশার মধ্যে একটা প্রতিবন্ধী মশা বালা কোনো মশা নেই কিতা বলেছে বালা কোনো মশা না একবারে প্রতিবন্ধী ভাও একটা নাই আল্লাহ কয়ে কই রে আসত নি খাসি তোর ভাও আসেনি কাল্লা আমার ভাও নাই তো যা নমরিদার না খাতে গিয়া ঢুক লেংরা মশা না খেতে গিয়া ঢুকছে ঢুকিয়া একেবারে ডাইরেক্ট মগজ ও চলে গেছে মগজ মগজ বইয়ার পরে ইনসুলিন দেয় সুই ঢুকায় আর শুট বাইর করে যে শুই ঢুকাইছে মগজ একটা লাফে তিনা তুলছে নমরুদ্দা পার্লামেন্টে বইয়া রয়েছিল মশাজন খামর দিছে পার্লামেন্টে নাচ শুরু করছে ডিজে গানের মতো উরুম দুরুম নাচে সে আরো বিভিন্ন মন্ত্রীরা বসা দেশের বিভিন্ন জায়গার থেকে অনেক রাষ্ট্রপতিরা আইছে আয়াজন দেহে দেশের বাদশাহ এইভাবে ডিজে করে পার্লামেন্টে বসা মানে যে এটা কি পাগল ও ভাগল তো আসিন না হঠাৎ করে নাচে কা ও নাচতে নাচতে মশা তো খুব খারাপ না কারণ টেং টুং যদি না থাকে এরা মারাত্মক খারাপ থাকে এই মশা কিন্তু মারাত্মক খারাপ হেদের সুই ডুবা যে বাইর করে না আর এইদিকে দিকে ডিজে গানের মতো নাচতেছে কোনো ভাবে ব্যথা কমে না আছে মানে ঘটনা কি যা পায় তা দিয়ে মাথার তা পায় কোনো ভাবে ব্যথা কমতেছে না হঠাৎ জুতা এক টাকা আছে এটা জুতাটা মারছে মাথার বাড়ি সেই জুতাটা বাতাত বাড়ি মারছে জিব্রাইলে আবার যোগাযোগ রাখতেছে মশার সাথে মশারে ফোন দিয়ে কে তার হাতের দে ইনসুলিন টাইনা তুল যখন হে সুই টান্দা তুলছে বেতা ছাড়ছে এমন নমরুদে জুতার ভাইসাবের সব যে কি একটা জিনিস বাড়ে দিলাম মাথার বেতা দিলো চাইরা জুতার মধ্যে কোনো ওষুধ আছে না আসলে কি জুতার কোনো ওষুধ আছে এই দিলে আল্লাহ বিদ্যুতি ঘরার একটা সিস্টেম জুতাতে বাড়িছে ব্যথা আছে তার মানে জুতা দাঁলা বেতা কমাইতেছে এখন এই জুতা রেখে দিছে দাঁড়ে টেনশনে করেছে দেখি কি ব্যথা উঠলো জুতা দা বাড়িয়ে দিল আবার কথা বলতেছে বিভিন্ন দেশের মন্ত্রী এমপির সঙ্গে আবার মশায় শুই একটা দগাই দিছে তাস করে জুতাদা বাড়ি মারছে ছেড়ে দিছে আল্লাহ কই মশারে কইলো করে এটা তোর ডিউটি কাজ ছালায়য়া যা কতবার পরে ডুকাইবি জুতাদা বাড়ি দিলে ছেড়ে দিবি মশায় হতেন পরে ডুকা জুতাদা বাড়ি দেবার পাই গেলা আবার ডুকা জুতাদা বাড়ি দেওয়ার পাইবে না এই হইল জুতার বাড়ি শুরু এখন নমরুদ্য একা একা জুতাদা কত বাড়ি হাতে বেতা ধরে একজন লোক রাখছে ধরে মাসে এত বেতন দিমো হেজিগে চাকরি কি তাকে জুতা দাগালে ভিডানি তাও খারে দেশের বাস সারে তুই রকম যদি আমার নিত আমি তো বললাম টেকা লাগতো না আমি হলে জুতা দা ভিডামো আপনি রে আমার টেকা দেওয়া লাগতো না বাস্তব নেই দেশের একজন বাদশাহ যদি হয় আমার জুতা দা ভিডাইবা আমার কি বেতন লাগবে নিয়া আমার জন মনের ভিতরে যত জিদ আসিম সব মিলামো এক একটা বাড়ির সাথে ঠিক নেই জুতা দেখ একটা বাড়ি দিমার ঘুমায় আয় না এটা অত সালের একটা জুতার বাড়ি দ্বিতীয় বাড়ি দেখো এটা তো সালের একটা বাড়ি এক সালে এক যন্ত্রণা বুক করছে তোর জুতা দা বাইরেছি তেহারা অমনি এই লোকও কয় যে আমি বাসার জুতা দা বাইরে আমার টাকার দরকার নাই আমরা চাকরিটা দেন চাকরি দিছে এখন পার্লামেন্টে বেশা বৈশা কথাবার্তা বলতেছে যখন মশা কামড় দেখালে ইসারা দেয় তাড়াতাড়ি দে মাসে জুতা দা ঠাস করে ফিসন মারে দেশের মানুষ বিভিন্ন দেশ থেকে আসে আইসা কয় যেই বাসার ইজ্জত নাই মানছে তারা জুতা দা বাইরা এর সাথে আবার কি এর বৈঠক ভাগল ইগান্দে এক বেজ্যোতি তো জুতা দা বাইরিতে বাড়িতে প্রথম তো শখে শখে জুতা দা বাইরে ঠিক না জুতা দা যে বাইরেছে প্রথম তো শখেই বাইরেছে আনন্দে বাইরেছে কিন্তু বাইরিতে বাড়ি তখন তো বেসার আর বিরক্ত হয়ে পড়ছে আর কত বাইরিত খানা খাইতে পারে না ঘুমাইতে পারে না বাথরুমও যাইতে পারে না খালি খাবাইরা এই বেসার হয়েছে বিরক্ত এমন অবস্থা হয়েছে এখন জুতা দা বাইরে নিয়ে লাগে হতন পরে পরে বাথরুম আগে সেটা বাথরুম করতে গেলে টাইম নাই না জুতা দা বাড়ি দে সে বিপদ করছে না খানা খাইতে পারে না এই বেচারা কয়ে এরে যদি আমি বউ জুতাটা দা বাইরেতে থাকি তা আমি এমনি মেরে যাবো গা খাওয়ার নাই গুম নাই তো আমার মরণ হয় তে একবার এরে মাইরি মেরে যাই গা এখন হ্যাঁ কইলো সিদ্ধান্ত রয়েছে না এম নমরম এম নমরম চাকরি না করলে আমার গরদান যাইব আর আমি যদি চাকরি করতে থাকি তা আমি এমনি মেরে যাবো গা তে এক বালা হেরে মাইরা মেরে যাই তখন একদিন জুতার বদলা বড় একটা মুগুর লইছে আমরা এটা কিতা কই মুগুর কই নি মুগুর লইছে একটা লইয়া পিছে বইয়া রইছে যখন হচ্ছে দাদা বাড়ি দে তখন মুগুর লইয়া যতক্ষণ শরীর শক্তি আছে একটা বাড়ি দিছে মাথা দুই ভাগ হয়ে যায় ল্যাংরা মশা দে মাথা ধরিছিন ছায়া দে সাদ নাই সাদ নাই মশা চিন্তা করব জিরম একটা নুংরা পরিবেশে আর বন যায় মশা গেছে না নুমরুদ্দা শেষ নি শেষ সাথে পাল্লা লইছিল

শেষে আল্লাহ সাংবাদিক আছে আল্লাহ মায়ের আস্তে আস্তে এক দেয় সেরে যারা জুলুম করতেছেন যারা জুলুমের মধ্যে আছেন যাই না রাখেন জুলুমের শেষ আছে যারা জুলুম করে তাদের দুইটা শাস্তি একটা দুনিয়া একটা বড় কালে দুনিয়ায় ততক্ষণ না পর্যন্ত আপনার মৃত্যু দিবে না যতক্ষণ আপনাকে দুনিয়া তাল্লা চরম পর্যায়ের বেজ্যতি না করবে চরম পর্যায়ের বেজ্যতি করার পর আপনার মৌ দিবে আল্লাহ এরপরে বড় কালে তো আছে কুবা শামসুর মত ইচ্ছা মতো কুবাইব বাস্তব না বাস্তব সাইজ কিন্তু আল্লাহ ছেড়ে দিত না জনমের সাইজ করব এই জন্য যারা জুলুম করেন স্পষ্ট শুনে রাখেন প্রথম নাম্বার কথা হলো ততক্ষন না মরবেন না যতক্ষণ আপনার আল্লা দুনিয়াতে চরম পর্যায়ের বিজ্জতি না করবে অপমান করবে এরপরে বৃত্ত দিবার পরোকালে تاسو ওয়ান শান সুচি কি তাই ইজ্জতে আসেনি তাইরে জনমের দেওয়া দিতা যখন মंदी করে রাখছে পারমা মুসলমানের রক্ত খাইছিল না ঠিক তাইর রক্ত চুষে খাইতেছে আর ও বিজ্জতিই গো দেখবেন সামনে অপেক্ষায় থাকেন বাকিটা দেখার বয়স আপনারা রয়েছে আল্লাহ দেখাইব আল্লাহ বলেন কিন্তু ছেড়ে দেই না আমি যখন সার দেই বুঝিস না আমি তোরে সেরা দিছি ধরব যেদিন আমি আল্লাহ ধরব জনমের দরা ধরব পৃথিবীর কেউ তোরে রক্ষা করতে পারবে না আমি আল্লাহর নিয়ামত খাইয়া আমি আল্লাহর না ফরমানি চাইরা দিব না কিন্তু জলমের দরা এ যুবক ভাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া নিয়ামত খাওয়ার পরে যে আল্লাহর না ফরমানি করতেছি রাইতে দিনে চব্বিশ ঘন্টা পাইয়াও একটা ঘন্টা আল্লাহরে দেই না ইমাম সাহ যদি বলে আসেন না একটু নমাজে যায় উত্তর দেয় হুজুর নমাজের সময় নাই যদি হয় আসেন না মা ফিলে যাই আমার সম নাই বেসারা খুব ব্যস্ত সম নাই সম নাই সম নাই যে কোনো বিষয় লোক আমার সম নাই প্রশ্ন কল তোমার সম নাই সম নাই কিন্তু যেই লোকটা বলছে নামাজের জন্য সময় নাই ওয়াজ মাহফিলের জন্য সময় নাই এই লোকটারই দেখবেন ব্যবসার জন্য সময় আছে চাকরির জন্য সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিশ্বকাপ খেলা নব্বই মিনিট দাঁড়ায় দেখার সময় আছে বিভিন্ন জায়গায় আড্ডায় কফি আড্ডায় সময় আছে সব জায়গায় বেচার সময় আছে সময় নাই শুধু আল্লাহর মেলা আল্লাহ বলেন সময় তো আমি দিছিলাম সময় কাটা দিছে আল্লাহ বলেন সময়ের মালিক আমি আমি তোরে সময় দিয়ে সময় পাইয়া আমার দিলি না মন গড়া সময় নষ্ট করলি বান্দা আমি পাই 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 করে তোর কাছ থেকে হিসাব নিব বান্দা হিসাব না দিয়া সামনে আগাইতে পারবি না আপনার কি তা মনে হয় আল্লাহ আমরা সেইটা দিব হিসাব না নিয়া হিসাব নিব আগেই বলছি অতগুলা নিয়ামত আল্লাহ আমরা দিছে এমনে ছেড়ে দিত না হিসাব না নিয়া কথা কয় না এটা এক্সাম্পল দিই সহজে বুঝতে পারবেন আপনার আর মনে করেন চরপেশন সবচেয়ে ভালো হোটেল সেখানে মনে করেন একজন লোক ঢুকছে খানা খাবার জন্য একজন লোক ঢুকছে দুইকা যারে অর্ডার দেয় তার নাম কি মেসিয়ার মেসিয়ার কইলো ভাই খানা নিয়ে আয় কি আছে তো দেখবেন মেসিয়ারের একটা অভ্যাস হইলো একটা নাই পঞ্চাশটা নাম কইব গোরা মাছ আছে বড় মাছ আছে ওই মাছ আছে তারপরে আপনার গুরু আছে ছাগল আছে কত হয় না আমি অনেক সময় কিচ্ছু না একটা না খায় তাই লাগতো তো এই লোক এজন এতগুলো নাম কইছে চিন্তা করলো এতগুলা নাম কইছে কোনটা কম কর আচ্ছা সব লইয়া যা মেসিয়ারে আনতেছে টেবিল সাজাইছে আছে। খানা দেখতে মেসিয়ার এদের লক্ষণ না। যে যিনি টেকা নেয় উনারে কি কম ম্যানেজার তো হতো ম্যানেজার ম্যানেজারের কাছে গেছে মেসিয়ারে গিয়ে কয় সার ওই যে লোকটা খাইতেছে দেখছেন নি দেখছি তো কার নামার একটা অনুমতি দেন কি অনুমতি কয়ের ইচ্ছা মতো কুতুর ফিট আইতাম ম্যানেজারে জিগা কাস্টমারে খানা খাইতেছে তুই ফিট আইতে কা কয়ের লক্ষণ বালানা যেই পরিমাণ খাইতেছে হিসাব দিতে পারতো না তাই একটু ম্যানেজারে কয় কাস্টমারের কাজ কি তোর কাজ হিসাব ল তেহের এ খাইব তোর তুই দে দেয় মেসিয়ার কথা তো ঠিক আমার তো দেও আমি দিতে মেসিয়ারে দে এ খায় ম্যানেজারে কয় এ খাওয়া আসে ছিল বলে আমার খাম আমার কাজ কি হিসাব হিসাব না নিয়া হিসাব না দিয়া তারব।

হিসাব দিতে পারত না আল্লাহ বলে তোর কাজ এর কাজ আহাম কুহাম করন দেখন লিখতে রাখন আর এর খাম যত আহাম কুহাম করতে পারে তোর কাজ কিন্তু ফিডন না তোর কাজ দেখতে থাক লিখতে থাক যত কিছু আছে সব কিছুর হিসাব হইবো আমার কাছে বন্দা যা পারে করো হিসাব না দিয়া সামনে আগাইবার কোনো সিস্টেম নাই

এই যে দুনিয়াতে যা করি সব হিসাব হবে আল্লাহ বলেন শুন বান্দা যখন প্রত্যেকটা মানুষের হায়াত শেষ হয়ে যাবে মালাকুল মউত আজরাইল সামনে হাজির হবে তার একটা কিয়ামত হবে কি হবে কিয়ামত কিন্তু দুই প্রকার একটা হলো জার জার কিয়ামত আর একটা হলো সমষ্টিগত কিয়ামত কথা বুঝতেছেন সাউন্ডে টু ডান একটু ডান একটা হলো আর একটা হলো সমষ্টিগত কেয়ামত আল্লাহ রসুল বলেন কেয়ামত সম্পর্কে বলেন ফাকাত কামাত মারা যায় তার কেয়ামত তখন শুরু হয় আমি যদি স্টেজে এখন মারা যাই আমার কেয়ামত এখান থেকে শুরু হবে আরেকটা হলো সমষ্টিগত কেয়ামত সেই কেয়ামতটা হলো কেমত কুবরা এটা একটা বড় কেয়ামত সেটা শাদাবাসির মাধ্যমে হ ইসরাফিল আলাইহিস সালাম যখন বাসি ফু দিবে আল্লাহ বলেন এই গোটা পৃথিবীর যা কিছু তোমরা দেখো বিশ্ব পরিস্থিতি পরিসমাপ্তি আমি ঘড়াইয়া দিব এটা হলো ад সমষ্টিগত কিয়ামত রদজিল জালা জমিনের মধ্যে তখন জলজালা শুরু হবে ভূমিকম্প শুরু হবে যেমন যে একটা ভূমিকম্প হইছে 13 সেকেন্ড 13 সেকেন্ডের ভূমিকম্পে সব শেষ হয়ে গেল আর ওইটা যে শুরু হইব এটা 13 সেকেন্ড না 13 ঘন্টা না এটা চলতেই থাকবে পাহাড় গুলো তোলার মতো উঠতে থাকবে

সব শেষ করব এই অবহাটার কেউ সাউন্ড বাড়ানোর দরকার আমি একটি রিবা বাড়ি কুড়া তুলে দেন আমি সিলাইলে তুই কু রাখবো হালকা রিবা বের ভিত্তি দেন অত্যন্ত কে শুরু করছিলেন মাইক মাফিল এমন হালকা একটু রিবাবটা দরাই দেন আমায় যাতে প্রেশারটা গলাত না পড়ে

যে সিংহায় ফুক দিব সেও ধ্বংস হবে মোট কথা কেউ থাকবে না এটা হলো সমষ্টিগত কেমত আর প্রথম যে যখন মারা যাবে তার কেমত তখন থেকে শুরু হবে যুবক আমার আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের কেমত আছে রে যে যখন মারা যায় তার কেমত শুরু হয়ে যায় যেদিন মারা যাবেন আল্লাহ বলেন হিসাব নেওয়ার জন্য আল্লাহ পুনরায় আবার আমাদেরকে দাঁড় করাবে আলোচনার শুরুতে একটা কথা বলছিলাম আমরা কিন্তু এই পৃথিবীতে পরীক্ষা দিতে আসছি ইয়াদ আসিন পরীক্ষা দিতে আসছি বলুন তো রেজাল্টটা কোথায় দিবে রেজাল্ট কিন্তু পরকালে হবে আল্লাহ কয় রেজাল্টটা দেখানোর জন্য আবার তোদেরকে পুনরায় আমি জীবিত করব আল্লাহ বলেন সিংহে যখন ফুক দিব সব ধ্বংস হয়ে যাবে রে সব ধ্বংস হওয়ার পরে সর্বপ্রথম আমি আবার জীবিত করবো সালাতুয়া সালামকে আবার আল্লাহ বলবেন সিং আর যেই মাত্র আর একবার ফুঁ দিবে ওই শেষের ফুঁয়ে প্রত্যেকটা মানুষ মানুষের বডির ভিতরে আবার রুহু দিবে কাদা মাটির থেকে আবার রুহু পাইয়া মানুষগুলি মাটি গঠন হবে আবার পুরোনায় বডি গঠন হবে কাদামাটির থেকে আবার আপনি ওইটা দাঁড়াবেন যেখানে দাঁড়াবেন যেখানে বইসাওয়ার শুনতাছেন সে জায়গাটাই হবে হাজরের মাঠ